আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. বিকালের নাস্তা কিংবা যে কোনো সময় কোনো খাবার তৈরি করার জন্য যারা কোনো তেল ছাড়া রেসিপি চাচ্ছেন, তো আজকের রেসিপিটি তাদের জন্য। আজকের এই মজাদার নাস্তাটি থাকছে একদম ঘরোয়া বেশ কিছুটা উপকরণ, এমনকি কোনো প্রকার তেল ছাড়া। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তার জন্য প্রথমেই আমরা নিয়ে নিব ময়দা। এখানে এরকম উঁচু উঁচু এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিব চিনি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এরপর এখানে অ্যাড করতে হবে বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, এক টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। সাথে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। অবশ্য লবণটা স্বাদ মতোই দিয়ে দিবেন। তো এরপর এটা সবগুলো মিশানোর জন্য অল্প একটু পানি দিয়ে এটা একটু মাখিয়ে নিতে হবে। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, একবারে দেওয়ার চেষ্টা করবেন না। পানির পরিমাণটা আপনার ময়দার উপর নির্ভর করে দিবেন। তো এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরা। তো কালো জিরাটা যদি কেউ দিতে চান দিবেন, না দিলে কোনো অসুবিধা নেই। এরপর একই রকমভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে ঠিক এরকম একটা খামির করে নিয়েছি। হাতের দিকে লক্ষ্য রাখলেই বুঝতে পারছেন খামিরটা ঠিক কতটা সফট এবং কেমন পরিমাণ শক্ত করে নিয়েছি। একটা আঙ্গুল দিলে চাপ দিলে এটা ঠিক এরকম হয়েছিল। তো এক কাপ ময়দার খামির দিয়ে আমি এখানে ঠিক এরকম গোল গোল সাইজ করে চারটা বল মতো বানিয়ে নিব। এই খামিরগুলোকে বল আকারে দেওয়ার পর এটা এক সাইডে রেখে দিতে হবে। তো এরপর আমরা যে রান্নার প্রসেস রয়েছে, অর্থাৎ এই নাস্তার ভিতরে যে খামিরটা দিব সেটা আমরা রেডি করে নিব। সেজন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, সাথে দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি এবং পাঁচ থেকে ছয়টা পরিমাণ কাঁচা ঝাল কুচি। মশলাটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়েছি বড় রসুনের কোয়া তিনটা কুচি করে। তো এবার সবগুলো উপকরণ একটু চুলার উপরে রেখে নাড়াচাড়া করতে করতে যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ হলুদ। তো তেলের পরিমাণটা একটু কম লেগেছিল দেখে সেখানে সামান্য একটু তেল দিয়েছি। এরপর মশলাগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। তো আমার এখানে বেশ কিছুটা পরিমাণ টমেটো ফ্রোজেন করা ছিল ফ্রিজে, অর্থাৎ এটা অনেকটা চাটনি আকারে তৈরি করে রাখা, তো আমি সেটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু ভর্তা, অর্থাৎ শুধু আলুটা সিদ্ধ করে এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুধু টমেটোটা কুচি করে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। চুলার উপরে এভাবেই রেখে নাড়াচাড়া করতে করতে যখন এটা কমে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচফোড়নের গুঁড়া।
পাঁচফোড়নের গুঁড়াটা আর জিরা মরিচের গুঁড়াটা অল্প পরিমাণে দিলেই হবে। দিয়ে এটা নাড়াচাড়া করে চুলার উপরে এক থেকে দুই মিনিট রাখার পরে এটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। এটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। অন্যদিকে খামিরগুলো দিয়ে এখানে রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো ঠিক এরকম বড় করে গোল সাইজ করে নিয়েছি আর পুরুত্বটা কিন্তু মিডিয়াম। তো প্রথমে রুটিটা হাতের উপরে নিয়ে এর উপরে আগে থেকে যে ভিতরের পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেটা প্রথমে রুটির উপরে দিয়ে দিতে হবে। অবশ্য কিনার থেকে কিছুটা করে ফাঁকা রেখে দিবেন, নাহলে পরে যখন এটা আমরা মুখ লাগিয়ে দিব সেটা কিন্তু লাগতে যাবে না। তো এরপর শেষে দিয়েছি একটা ডিম। অবশ্যই এখানে একটা ডিম সিদ্ধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক মজার হয়। তো একটা ডিম সিদ্ধ করে আমি এখানে মোট ছয় পিস তৈরি করে নিয়েছি। তো একটা বানানোর পর সাইড দিয়ে ঠিক এরকম করে করে চেপে দিতে হবে। আপনারা চাইলে এরকম করে ডিজাইন করে কুলি পিঠার মতো এরকম একটা ফুল শেপ দিতে পারেন। তো আমি আজকে এটা দিব না, জাস্ট সাধারণভাবে এভাবে চেপে দিব। একই রকমভাবে বানানোর জন্য আরও একটা রুটি নিতে হবে আর পুর থেকে এরকম করে পুরগুলো প্রথমে দিয়ে দিতে হবে। পুরটা যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে সাইড দিয়ে, তখন পুরের মাঝ বরাবর ঠিক ডিম সিদ্ধটা বসিয়ে দিতে হবে। বসানোর পর হাত দিয়ে এটাকে আলতোভাবে চাপ দিলেই মুখটা কিন্তু জোড়া লেগে যাবে। সবগুলো রুটি বানানোর পর ঠিক আমার এতগুলো পরিমাণ হয়েছে। তো আমি এখান থেকে একটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিই। ঠিক এরকম সাইজ করে বড় কুলির পিঠা যেমন সাইজ হয় সেরকম সাইজ করে এটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভিন্ন ডিজাইনেরও দিতে পারেন। এবার এটা ফ্রাই করার জন্য অন্যদিকে একটা ফ্রাই প্যান নিয়েছি চুলার উপরে। তো এর উপরে একে একে সবগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে প্রথমে তিনটা দিয়েছি। আর কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে এটা আমরা ভেজে নিব। চারটা প্রথমে দিয়েছি। এটা যখন এক সাইড অনেকটা গরম হয়ে আসবে কিন্তু ভাজা ভাজা হবে না, ঠিক এরকম সময়ে একবার এটা উল্টে দিতে হবে। একই রকমভাবে সবগুলা খাবারই আমি এখানে উল্টে দিব। এটাও ঠিক মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ রাখার পর যখন এটা অন্য সাইড ভাজা হয়ে আসবে তো এটা আমি এবার উল্টে দিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে এবং অনেকটা কালার চলে এসেছে। এরকম সময়ে চুলার জালটা আরও একটু আস্তে করে দিতে হবে, দিয়ে এটা ভেজে নিতে হবে। এটা কিন্তু আমার একরকম ভাজা হয়ে এসেছে, তো এটা এবার আমি নামিয়ে ফেলবো। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, কেউ যদি চান এটা তেলের মধ্যে দিয়ে ভাজবেন তো কোনো অসুবিধা নেই, এটা কিন্তু আপনার তেল দিয়ে ভেজে নিতে পারেন। তবে আমি যেহেতু আজকে তেল ছাড়া নাস্তাটা বানিয়েছি তো এখানে তেল ছাড়াই আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম।
খাবারটা ভাঙার পর এটার ভিতরটা দেখতে কেমন হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। ঠিক এটার ভিতরটা দেখতে এরকম, আর উপরের যে নাস্তাটা সেটা কিন্তু একদম মুচমুচে ভাজা হয়েছে। তো আজকের রেসিপিটি কিন্তু এই পর্যন্তই শেষ। আর এগুলো আমি কিছুটা ভেজে নিয়েছিলাম, আর ভাজার পর এটা দেখতে ঠিক এরকম হয়েছে।
না।
নাস্তাটি তেলে ভাজা নাকি তেলে ভাজা না ছাড়া খাবেন, তো সেটা আপনার পছন্দ অনুযায়ী নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত।